দর্শক, আমরা এসেছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা।
লাহিড়ী হাট।
হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বর্তমান মাংস চলতেছে চব্বিশ হাজার টাকা মন আড়িয়া। গায়ে গরু কিনলে বাইশ হাজার টাকা মন দেওয়া যাবে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। পালা গরুর যারা পালা গরু কিনবেন তাদের জন্য ভিডিও পঞ্চাশ থেকে ষাটের মধ্যে গরু দেখাবো। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন লাহিড়ী হাট। যদি আপনার আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আরও ভালো ভালো ভিডিও দেবো, কেনার জন্য অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম হলো সিদ্দিক ভাই, ডিসপ্লের নাম্বার দেবো, অবশ্যই যোগাযোগ করে থাকতে পারবেন, আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সিদ্দিক ভাই সামনে যান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কাউটা কিনছেন ভাই?
গরু ভাই আট দশটা কিনছি ভাই।
এটা কোন জায়গায় পাঠাবেন?
এটা চিটাগাঙে পাঠাবো ভাই।
চিটাগাঙে। আপনার তো ভুটি মোটা হয়ে গেল ভাই।
হ্যাঁ ভাই, হয়েছে হয়েছে আল্লাহ রহমত।
কি সিস্টেমে ভাই গরু কিনেন এখানে?
এইখানে ভাই ওই যে পার্টি আছে, পার্টির সাথে থাকে আর এই কিনতেছে।
হ্যাঁ, কি সিস্টেমে আপনাকে দেয় টাকা?
আমার তো ওই মনে ধরেন গরু কিছু পাঁচশো করে টাকা দেয়।
গরু প্রতি পাঁচশো। খাওয়া দাওয়া সব কিছু আপনার নাকি?
খাওয়া যায় না, খাওয়া ওরাই খায়, ওরাই দেয়।
খাওয়া ওরাই দেয়। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর। সিদ্দিক ভাই এগুলা কত কিনছেন একটু শোনা যাবে দামগুলা?
হ্যাঁ অবশ্যই যাবে ভাই।
এটা কত কিনছেন কালারটা?
এই কালোটা ভাই আটচল্লিশ কেজি ভাই।
আটচল্লিশ। আর লালটা ওইটা?
এটা ভাই পঞ্চাশ কেজি।
হ্যাঁ ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ।
এটা পঞ্চাশ কেজি ভাই, পঞ্চাশ।
আর ওইটা ওইটা
এটা ভাই বাউন্ন কিনছি ভাই।
বাউন্ন। বাউন্ন।
জি ভাই জি।
সুপ্রিয় দর্শক বাউন্ন কিনছে। আর ওইটা সাদাটা?
কোনটা ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ পাঁচপান্ন।
এটা পাঁচপান্ন ভাই।
এই বলে লালটা?
কোনটা ভাই এটা?
হ্যাঁ
এটা ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি ভাই।
আর ওইটা ওইটা
ছাপ্পান্ন কিনছি ভাই।
ছাপ্পান্ন। সুপ্রিয় দর্শক দেখেন সিদ্দিক ভাই মাল কিনছে। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবে লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমদ্দন, খোঁচাবাড়ি, এগুলো হাট আপনারা করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও আপনারা বিভিন্ন গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন সিদ্দিক ভাইয়ের সাথে। সিদ্দিক ভাই আপনি তো পারমেন্ট হাট করেন, ফের লেখায় কী করেন?
জি ভাই জি জি লেখায় করি পারমানেন্ট আটো করি।
পারমেন্ট হাট করেন।
জি ভাই।
লেখায় কত ভাই?
লেখাই পাঁচশো পঞ্চাশ ভাই।
পাঁচশো পঞ্চাশ। সব হাটেই?
সব হাটে, এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট সব এক হাট।
সব হাটেই। আপনাদের ঠিকানাটা কোথায়?
অর্থাৎ পীরগঞ্জ।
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 কোন কোন হাট করেন আপনি?
আমরা জাদুরানি, কাটিহার, জামুরহাট।
জাদুরানি কি আগের মতন বসে নাকি
না বসে এখন মানে একটু কিছুটা কম আছে,
কম হয়ে গেছে? এখন হাটটা মিলে খোঁচাবাড়ি বেশি মাংস গরুর জন্য।
কথা বাড়ি বেশি মাংস বলছে।
মাংস গরুর জন্য খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনাদের লাইরি নেকমর্দন খোঁচাবাড়ি মাংস গরুর জন্য। আর যদি পালা গরুর জন্য কিনেন অবশ্যই আপনারা বিভিন্ন হাট আছে, আরও প্রত্যেকদিন হাট আছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আর পালা গরু আপনাকে দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই আসসালামু আলাইকুম। কী দাম কত ভাই জোড়াটা ভাই?
জোড়া বলছে ভাই পঁচাশি,
পঁচাশি। কত হলে ছড়ে দিবেন?
নব্বই হলে ছেড়ে দিব।
নব্বই হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দুইটা দেখাইলাম, নব্বই হলে ছাড়ে দিবে। আর মহাজন কী দাম কত এখান?
দাম ভাই বাউন্ন,
বাউন্ন। কত হলে ছড়ে দিবেন?
আটচল্লিশ, সাতচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মহাজন কী দাম কত যায়?
মালদার দাম করছে পনেরো।
একশো পনেরো। কত হলে ছেড়ে দিবেন
এই আজ ডাকছে তো কাজ
মহাজন? কত হলে ছেড়ে দিবেন? দশ হাজার। এক লাখ দশ হলে ছাড়ে দিবে। পাঁচপান্ন করে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনাদের বাইরের পার্টি দাম ধরে শোনাইলাম, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই কি খবর? এখানে কী দাম কত যায়?
পঞ্চাশ।
পঞ্চাশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। ভাই কী দাম কত ভাই এখান? কী দাম কত এখান?
কত? আটচল্লিশ।
আটচল্লিশ। কত হলে ছড়ে দিবেন?
পঞ্চাশ পার হলে ছাড়া দেবো।
পঞ্চাশ পার। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। ভাই কী দাম কত এখান ভাইয়া? কী দাম কত? চুয়ান্ন, পাঁচপান্ন, ছাপ্পান্ন। সুপ্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই।
ভাই এটা একটু পিকচার নেন তো।
হ্যাঁ কি কী দাম কত ভাই এখান?
এটা দাম কত ভাই? বত্রিশ চৌত্রিশ পঞ্চাশ চাইছি ভাই।
বত্রিশ। কত হলে ছড়ে দিবেন? এখান কত কত ভাই?
দাম কত ভাই? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
এই তো তুমি শুনবা।
প্রিয় দর্শক যদি প্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইরি হাট আসতে হবে। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। সপ্তাহ একদিন কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইরি হাট আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও কথা বলে আমি ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।